গাইস, বাংলাদেশি ফ্রি ফায়ার ইউটিউবাররা গেম খেলতে গিয়ে বিভিন্ন সময়ে কেঁদেছিল, কিন্তু আপনারা কি জানেন সেদিন তারা কেন কেঁদেছিল?
আমার যে ভাই এত কষ্ট লাগতেছে ভাই, আমার দুইটা চ্যানেল, আমার সোনার বাংলা চ্যানেল ভাই, দুইটা চ্যানেল।
তো গাইস, আজকের ভিডিওতে বাংলাদেশের এমন পাঁচজন ইউটিউবারের কষ্টের ভিডিও শেয়ার করব এবং সেদিন তারা কেন কষ্ট পেয়েছিল এবং কেন কেঁদেছিল সেটার কারণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো গাইস, আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের চোখেও হয়তো বা পানি চলে আসতে পারে, এজন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকবেন। নাম্বার 5। ওকে, তো গাইস, আজকের ভিডিওর 5 নম্বরে কথা বলবো মিস্টার ট্রিপল আর ভাইকে নিয়ে। গাইস, সময়টা ছিল 2020 সালের শেষের দিকে। ওই টাইমে হিপ হপ গেমিং নামক একটা ছেলে ট্রিপল আর ভাইকে বারবার বাজে কথা বলতেছিল। ট্রিপল আর ভাই সহ্য না করতে পেরে একটা ভিডিওই বানিয়ে ফেলে, যে ভিডিওতে তিনি অনেক কষ্টের মুহূর্তগুলো আমাদের কাছে শেয়ার করে।
কিন্তু স্কোয়াডে ঢুকার পরে যে ও আমার সাথে এত বাজে বিহেভ করে, আমাকে কোনো মানে নিচু ফিল হচ্ছিল গাইস এক টাইপের। আমার না ওই টাইমে খুব নিচু ফিল হয়। একটা ইউটিউবার এত কিছু করার পরে যে আমি ওর সাথে খেলতে গিয়েছি, ওর ফোনে কণ্ঠ অন্যরকম ছিল, ওর ফ্রেন্ডদের সামনে অন্যরকম হয়ে গিয়েছে গাইস।
গাইস, ট্রিপল আর ভাইয়ের এই ভিডিওটা দেখার পরে সেদিন হাজারো মানুষের হৃদয় কেঁদেছিল। ওকে, তো গাইস, ওই দিন আপনারা এই ভিডিওটা কয়জন দেখেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং এই ভিডিওটা দেখার পরে আপনাদের কয়জনের মন খারাপ হয়েছিল অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। নাম্বার 4। ওকে, তো গাইস, আজকের ভিডিও 4 নম্বরে কথা বলবো বাংলাদেশি ইটস কাব্য ভাইকে নিয়ে। গাইস, সময়টা ছিল 2020 সালের শুরুর দিকে। ইটস কাব্য একদিন লাইভ স্ট্রিম করতেছিলেন। লাইভ স্ট্রিম করার সময় হঠাৎ করে একদিন ইটস কাব্য জ্ঞান গেমিং কে অনেক বেশি গালি দিয়ে ফেলে। সেদিন জ্ঞান গেমিং কে অকথ্য ভাষায় ইটস কাব্য গালি দিতে থাকে, কিন্তু একদিন ইটস কাব্য তার নিজের ভুলটা বুঝতে পারে। যেদিন সে নিজের ভুলটা বুঝতে পেরেছিল সেদিন সে কেঁদেই ফেলেছিল।
তুমি আমার এই ভিডিওতে একটা কমেন্ট করে দিও। দেখো আমার সব আছে, আমার সব আছে, জাস্ট তুমি নাই।
আর গাইস, সত্যি কথা বলতে এই কান্নার ভিডিওটা হাজারো মানুষের হৃদয়ে গিয়ে লেগেছিল। ওকে, তো আপনাদের মধ্যে কয়জন ইটস কাব্য ভাইয়ের এই কান্নার ভিডিওটা দেখেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। নাম্বার 3। ওকে, তো গাইস, আজকের ভিডিও 3 নম্বরে কথা বলবো গেমিং উইথ তালা ভাইকে নিয়ে। গাইস, আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন আপনারা সকলেই জানেন তালা ভাই অন্যদের যেমন হাসিয়ে থাকেন ঠিক তেমনি নিজেও হেসে থাকেন, কিন্তু এই হাসির রাজা গেমিং উইথ তালাহাও একদিন কেঁদেছিল। সময়টা ছিল 2021 সালের শুরুর দিকে, যখন তালা ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিও ভাইরাল হয়েছিল। ওই টাইমে তার দুইটা চ্যানেলে স্ট্রাইক চলে আসে, আর স্ট্রাইক চলে আসার কারণে তার দুইটা চ্যানেলই ওই সময় নষ্ট হয়ে যায়। আর তার দুইটা চ্যানেল নষ্ট হওয়ার পরে যে কি হয়েছিল সেটা আপনি আমি সকলেই জানি।
আসলে অন্তর থেকে ভাই আমার যেটা বেরিয়ে আসতেছে ওইটাই তোমার বলতেছি ভাই, আল্লাহর কসম ভাই, আমার যে ভাই এত কষ্ট লাগতেছে ভাই, আমার দুইটা চ্যানেল, আমার সোনার বাংলা চ্যানেল ভাই, দুইটা চ্যানেল।
গাইস, সেদিন গেমিং উইথ তালহার কান্না দেখে হাজারো মানুষের হৃদয় কেঁদেছিল। একটা হাসির রাজার মধ্যেও যে হাজারো কষ্ট লুকিয়ে থাকে সেটা এই ভিডিওটা দেখলেই বোঝা যায়। গাইস, ওই টাইমে আপনাদের মধ্যে কয়জন গেমিং উইথ তালা ভাইয়ের এই কান্নার ভিডিওটা দেখেছিলেন অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। নাম্বার 2। ওকে, তো গাইস, আজকের ভিডিও 2 নম্বরে কথা বলবো জান্নাত গেমিং কে নিয়ে। গাইস, সময়টা ছিল 2022 সালের শুরুর দিকে। হঠাৎ করে একদিন তার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও আপলোড হয় যে এটাই আমার লাস্ট ভিডিও। মূলত সেদিন জান্নাত গেমিং আবেগের বশত এই ভিডিওটা বানিয়েছিল, আর তার এই আবেগের কারণটা ছিল তার বাবা নাকি বিদেশ থেকে তার জন্য দেশে ফিরছেন না। আর এটার কারণে সে ইউটিউবে এবং ফেসবুকে এমন একটা কান্নার ভিডিও আপলোড করে।
আমার কথায় কষ্ট পাই আমার বাবা বিদেশ থেকে বাড়ি আসতেছে না।
তো গাইস, Xannat Gaming এর এই কান্নার ভিডিওটা দেখার পরে আপনারা কয়জন কেঁদেছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা যদি এই ভিডিওটা দেখার পরে হেসে থাকেন তাহলে অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। নাম্বার 1, গাইস, একজন ইউটিউবারের কাছে তার ইউটিউব চ্যানেলটাই হলো সব থেকে বড় সম্পদ, কিন্তু ওই ইউটিউবারের কাছ থেকে যদি তার ইউটিউব চ্যানেলটা নিয়ে নেওয়া হয় অথবা নষ্ট করে দেওয়া হয় তাহলে যে কতটা কষ্ট লাগে সেটা আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
আমি এত কষ্ট করে ভাই আমার চ্যানেলটা বানাইছি ভাই, আমার চ্যানেলের কি হবে?
গাইস, কান্নার আওয়াজটা শুনে হয়তো বা আপনারা অনেকেই চিনে ফেলেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা গানস গেমার। তো গাইস, গানস গেমারের ইউটিউব চ্যানেলটা হ্যাক হওয়ার পরে যে তার কি অবস্থা হয়েছিল সেটা আপনারা বুঝতেই পেরেছেন। সেদিন তার এই কান্নাটা শুনে হাজারো মানুষের হৃদয় কেঁদেছিল। ওকে, তো গাইস, এই ছিল বাংলাদেশি পাঁচজন ফ্রি ফায়ার ইউটিউবারের কান্নার ভিডিও। আর এই ভিডিওটা দেখার পরে আপনাদের মধ্যে অনেকেই হয়তো বা কেঁদেই ফেলেছেন। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, এবং আমার এই Monos ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে বাই বাই, টাটা।